গেল।
মানুষের জীবনটাও এরকম। আপনার জীবনটা হচ্ছে সমুদ্রের এই ঢেউয়ের মতন, চলতেই থাকবে, চলতে থাকবে, অনেক মানুষ আসবে চলে যাবে, সেগুলো নিয়ে চিন্তা করে কিচ্ছু নেই। জীবনটা সমুদ্রের মতন চলমান থাকে যেন সবার।
আমরা চড়েছি, এখন আর চড়বো না, ঠিক আছে? তো দেখি উঠাও তো নল্লিটা। 1 piece, 2 piece, 3 piece. ও দেখি ধরো তো, এটা ধরো।
আমার অনুভূতি সমুদ্রের মতোই অনেক বিশাল, অনেক বড়, বোঝানো যাবে না কত ভালো লাগলো। অনেক টায়ার্ড হয়ে গেছিলাম শহরের লাইফ নিয়ে, তাই এখানে আসলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এখানে রিফ্রেশমেন্ট ফুল আছে, আপনারা আসবেন আশা করি। যাদের টায়ার্ড হয়ে যাবেন যান্ত্রিক জীবনে চলে আসবেন। আপনাদের জন্য Coxbazar সব সময় উন্মুক্ত আছে। আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আরও সুন্দর সুন্দর প্লেসে যাবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ঢেউগুলো দেখুন, এটা কিন্তু একটা শিক্ষণীয়। এই যে চারপাশে আমরা সবাই আসতেছি চলে যাচ্ছি, লাইফটাও কিন্তু এরকম স্থির চলমান। অনেকেই আসবে লাইফে চলে যাবে। আমরা যেমন সমুদ্রের কাছে আসছি মেহমান হিসেবে, আবার চলে যাচ্ছি, আবার আসবো, এভাবেই যাবে। মানুষের জীবনটাও এরকম। আপনার জীবনটা হচ্ছে সমুদ্রের এই ঢেউয়ের মতন, চলতেই থাকবে, চলতে থাকবে, অনেক মানুষ আসবে চলে যাবে, সেগুলো নিয়ে চিন্তা করে কিচ্ছু নেই। জীবনটা সমুদ্রের মতন চলমান থাকে যেন সবার। ওকে,
ঠিক আছে,
এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।
আমরা আমাদের এই ভিডিওর সাথে দেখাবো আমরা ইফতারের পরে শালিক হোটেলে কি নাস্তা করলাম, ঠিক আছে?
ভালোই লাগতেছে। তো আপনাদের সাথে শেয়ার করবো সমুদ্র আজকে।
15 মিনিট এখন থেকে দেখাবো আপনাদেরকে সমুদ্র পাড়ের অবস্থা।
হাই মামুনি,
যারা অনেকদিন Coxbazar আসেন না তাদের জন্য এই ভিডিও ফুললি ডেডিকেটেড। দেখেন ভালো লাগবে।
গত বছরে আসছিলাম। তো যাই হোক, আসলে এই জায়গায় যতবারই আসি তত আরো আসতে ইচ্ছা করে।
এদিকে আমাদের আরো মানুষজন আসছে, দেখেন।
ঠিক আছে, তাহলে দর্শক দেখতে থাকুন।
এই যে ছোট্ট বাবু, হ্যালো, আসো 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 আসো। চিল, পুরো চিলিং মুডে আছে সবাই, শুধুমাত্র এরা এখানে একটু। কিরে কি খবর, ভালো না? না সে সমুদ্র, ওয়াও।
সার্ফিং করছে। কোথায় হারা গেল বাপি?
বালি দিছে নাকি?
হ্যাঁ, এটা ওই পানি নিয়ে আসছে এখানে এই পর্যন্ত সমুদ্র। তুমি এটা কি নিয়ে আসছো? না না, মোজা খোলা লাগবে না, তুমি এমনি এটা দিয়ে খেলো, মোজা খুললে নষ্ট হয়ে যাবে। ইয়েস, নাও, বসে না।
না বলতে
আচ্ছা বসো, দাও খেলো। জ্যাকেটটা খুলে দিব?
হ্যাঁ খুলে দাও, জ্যাকেটটা খুলে দাও, গরম লাগছে।
আচ্ছা তুমি একটু আমাদেরকে ধরো,
ও আচ্ছা।
এখানে 15 মিনিটের ভিডিও চলবে। ঠিক আছে বাপি? ইয়ো হ্যালো, খালি চোখে যেন না যায়, ঠিক আছে? Hey guys, hi hi hello. কোথায় জানি আমার স্পিকারটা
ও
দেখা যাচ্ছে? এই হ্যালো হ্যালো, শুধু সমুদ্রই দেখাবো আমরা আপনাদের জন্য, ফুললি ডেডিকেটেড, ঠিক আছে? আর Coxbazar এ অনেক মানুষ, কেউ যদি বলে পর্যটক শূন্য তাহলে ভুল কথা, প্রচুর মানুষ আছে এখানে, ঠিক আছে? আমরা এখন Coxbazar সমুদ্র সৈকত থেকে সরাসরি দেখাচ্ছি। Thank you.
দেখেন মানুষ অনেক বেশি এখানে। Coxbazar এমন একটা জায়গা, আসলে এই জায়গায় আসতে সবারই মন চায়, কিন্তু দেখা যায় সময় এবং কখনো কখনো আর্থিক কারণে হয়ে ওঠে না। কারণ এই যে হোটেলগুলো, এগুলো কিন্তু কোয়াইট এক্সপেন্সিভ। এখানে আছে সাইমন, পাশাপাশি আছে রামাডা, বেশ কিছু। তারপরেও এই অফ সিজনেও দেখা যাচ্ছে অনেক মানুষের আনাগোনা। ওই যে বেশ দূরে যদি দেখি সুগন্ধা বিচ, ওই যে, হ্যাঁ না না এটা আমরা চড়েছি, এখন আর চড়বো না, ঠিক আছে। তো আর একটু দেখাই সমুদ্র দেখবেন, Coxbazar এ এসে সমুদ্র দেখাই মেইন কাজ। ইনানি বিচ যাওয়া, এখানে যাওয়া, সেখানে যাওয়া, হিমছড়ি যাওয়া, ওই পাহাড়ে ওঠার থেকে এখানে দাঁড়ায় দাঁড়ায় সমুদ্র দেখা, বসে বসে দেখা, ওটা অনেক বেটার। যাই হোক, আমাদের ছোট বাবু কি করতেছে দেখি। এই একটা ডগ আসতেছে, সরাও সরাও সরাও। টিস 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 টিস। তুমি কি করছো বাবা? এটা কি খেলা?
এটা বালতি বালি খেলা।
কি খেলা এটা?
বাটি ছেঁড়া।
ওয়াও, ঠিক আছে।
15 মিনিটে প্লেনেরটা দেখাবে না?
তো ওটা সিস্টেম করে দেবো। ইয়েস। ও আমরা যাওয়ার সময় ভিডিওটা এটার মধ্যে অ্যাড করে দেবো না? ওই যে দূরে সার্ফিং করতেছে, বাবা ওখানে যায় না,
ওখানে খেলে না মা, এখানে খেলে। এই বালতিতে তুমি এই যে দেখো, ওকে একটু শিখাই দাও তো।
ওকে শিখাই দিচ্ছি আমি এখন। দেখি উঠাও তো নল্লিটা। 1 piece, 2 piece, 3 piece, ছোট ছোট পিস।
আর বড় নল্লির দাম হচ্ছে 650। ওখানে একটা থাকবে 1:1, এটা হচ্ছে 1:2।
ওকে বুঝতে পেরেছি।
তো আমরা এখন নিব। তা তোমাকে আগে দেই, আসো।
মাম্মা রুটি খাবে?
এই কোথায় গেছে, কার ভিডিওতে গেছে এটা?
Thank you. অল্প, এতগুলো দিচ্ছ কেন?
হালিমের গন্ধ আসতেছে। খেয়ে দেখো কেমন।
বাস তুমি নাও।
হ্যাঁ আমিও নেই।
না আমরা যে নল্লি খাইছি এটা তো ওই নল্লি না।
আমরা যেটা খেয়েছি সেটার দাম 650 টাকা। ওটা আমরা তো এখন খাবো না, ওটা একজনের জন্য একটা। এ নাও, এটাই খেয়েই আমরা মন ভরি।
ওই প্লেটটা আমাকে দাও।
এই প্লেটটা আমি খাবো।
আচ্ছা
নরম করে কি ভালোবাসা, ওয়াও ভালোবাসা। এই যে দেখো কি সুন্দর রুটি। মামা যে দেখো ভালোবাসা, এই যে দেখো ভালোবাসা।
ওয়াও,
এটা থাক, পরে যে লাগাই লাগবে।
আমার এখানে অনেকগুলো আছে,
এই যে আমার এখানে আছে।
হাড্ডি তো আমি চাবাই খেতে পারবো না, তুমি খাও না।
পারবে পারবে। মাম্মা দেখো তো কি সুন্দর রুটি,
আপনাদের যা ভাইয়া খুব ভালো দেখাচ্ছে, সে আসলে এত ভালো বানাবে না, ক্যামেরা অফ করা তো তাই, এমনি কিন্তু খুব ভালো। ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করি বলে দিচ্ছি।
খুব ভালো।
তারপর
ওই যে শ্রীলঙ্কার একটা ডিশ খাইছিলাম, শ্রীলঙ্কান কুটু
হ্যাঁ, আমি খাই না এটা, আমার ভালো লাগে না।
নুডলসের আরেকটা ভার্সন।
ও আল্লাহ যদি বাঁচা রাখে কালকে তো টেস্ট করে দেখবো। ঘুরে আসতেছে। না না, চড়াইছি। সো হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে দেখতে সূর্য ডুবে যাচ্ছে এখন।
বাপ্পি
তো সূর্য হয়ে যাচ্ছে।
দেখি একটা ছড়া বলো তো বাবা, একটা ছড়া বলো। চাঁদ উঠেছে এটা বলো তো দেখি। আমার দিকে তাকাও,
আবার পরে যদি আসি তখন আবার দেখাবো।
এইদিকে তাকাও। ঠান্ডা লাগছে?
মনে হচ্ছে আমরা আকাশে দাঁড়ায় আছি। সবাই একটু হাই করো তো। ইয়ামি ইয়ামি চকলেট কেক নিয়ে আসছি।
ওয়াও, ওদের অনেক কিছুই আছে।
রুটি শ্রীলঙ্কান। কি এনেছো?
আমি স্যুপ নিয়ে আসছি।
বিসমিল্লাহ।
বরফি দিয়ে দিস আবার।
হুম
এগুলো হচ্ছে ব্রেকফাস্ট। আর অন্য জায়গায় কি করে এই বিস্কুট এগুলো দিয়ে রাখে।
হুম নেপালে
হুম
এগুলো খাওয়া শেষ করে বিরিয়ানি খাবো, চিকেন তেহেরি।
হুম। আমি আগে বিরিয়ানি নিয়েছি। কি করে মামা বলেছে সব খেয়ে ফেলবে, তাহলে আমরা ঘোড়াতে উঠাবো, ঠিক আছে?
তাই নাকি?
হুম
হুম,
হুম। স্কুলটা নো খুবই মজা করে।
জাস্ট ভিডিও করে রাখি।
ওই পাশে কি জানো, ওই সাইডে
ফল মনে হয়।
ওখানে কোনো আইটেম নেই না সবাই।
ওখানেই ডিম বানাচ্ছে। আমি আবার এগুলো নিয়ে আসলাম। এখানে হচ্ছে চিকেন তেহেরি, আর এখানে চিকেনের রেজালা, এগ আছে, আরো কিছু আছে। এই জিনিসটা, এটাকে বলে শ্রীলঙ্কান কুটু। এটা হচ্ছে রুটি এবং সবজির মিক্স।
হুম।
আম্মা, হাই। আপনাদেরই তো করতাম। ঠিক আছে, যাও যাও এখন আমরা। এই যে এটা আমাদের।
হ্যাঁ, এগুলো দিয়েছে আমাদেরকে নাস্তার জন্য। স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ মনে হয়। ঠিক আছে।
সো দর্শক, আজকে এ পর্যন্তই ছিল। আগামীতে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।